আসসালামু আলাইকুম, Rongdhonur Somvar page থেকে সবাইকে জানিয়ে স্বাগতম। গাছের যদি হচ্ছে কেউ বর্ণ, স্বাদ, গন্ধ একেবারে আকর্ষণীয় করে তুলতে চান অথবা হচ্ছে গাছের ফলনটা দ্বিগুণ চান, সেক্ষেত্রে আমাদের একটাই উপায়, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের ভার্মি কম্পোস্ট অথবা হচ্ছে কেঁচো সারটা গাছের মধ্যে প্রচুর পরিমাণে প্রয়োগ করা। এখন কথা হচ্ছে ভার্মি কম্পোস্ট অথবা হচ্ছে কেঁচো সার আমরা কেন ইউজ করব আর কোন সময়টা হচ্ছে আমরা এটা ইউজ করলে আমাদের গাছে ভালো ফলন পাবো। তো চলুন দেরি না করে হচ্ছে শুরু করে দিচ্ছি। আমাদের যে কেঁচো সারের একটা ব্যবহার আছে অথবা হচ্ছে আমরা ভার্মি কম্পোস্ট যেটাই বলি না কেন, কেঁচো সার ভার্মি কম্পোস্ট কিন্তু একই জিনিস। আমরা কিন্তু যদি হচ্ছে ভার্মি কম্পোস্টের ব্যবহারটা করে থাকি গাছের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আমাদের গাছ হিউজ পরিমাণ হচ্ছে বেনিফিট পেয়ে থাকে। সেই গাছগুলো কেমন বেনিফিট পায় অথবা হচ্ছে কতটুকু বেনিফিট পায়, আদৌ কি হচ্ছে আমাদের গাছের মধ্যে হচ্ছে রাসায়নিক সার থেকে হচ্ছে কেঁচো সারের ব্যবহারটা করা উচিত হবে কিনা, সেই সকল জিনিস নিয়ে হচ্ছে আজকে রিলসের মাধ্যমে আমি ডিটেলসে বলার ট্রাই করব। আমাদের গাছে যারা হচ্ছে ভালো ফলন চাচ্ছে, আমাদের গাছের যারা চাচ্ছে ফসলের একেবারে বর্ণ, স্বাদ, গন্ধ একেবারে আকর্ষণীয় করে তুলবে, আমাদের গাছের সবজিগুলো হচ্ছে ভালো ফলন দিবে, আমাদের সবজিগুলো আকারে বড় হবে, স্বাদ হবে, আর এছাড়াও হচ্ছে আমাদের গাছের পাতা, ফুল, ফলগুলো হচ্ছে গাঢ় সবুজ হবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা মাত্র করণীয়, সেটা হচ্ছে গাছের মধ্যেও ভার্মি কম্পোস্ট প্রয়োগ করা। ভার্মি কম্পোস্ট যখন আমরা প্রয়োগ করব তখন তো হচ্ছে আমাদের এই উপকারিতাগুলো আমরা পাবোই, এর পাশাপাশি কিন্তু হচ্ছে এটা মাটির রোগ প্রতিরোধ ক্ষমতাটা হচ্ছে দ্বিগুণ করে তুলবে। এর পাশাপাশি হচ্ছে আমাদের মাটির মধ্যে যে হচ্ছে একটা পানির ধারণ ক্ষমতাটা আছে, সে পানির ধারণ ক্ষমতাটা একেবারে বাড়িয়ে তুলবে, যার কারণে হচ্ছে আমাদের মাটির মধ্যে পানির সেচটা কম লাগবে। এছাড়াও কিন্তু হচ্ছে আমাদের যে এক্সট্রা পানি জমাটের ফলে গাছের মধ্যে গোড়া পচে যাওয়ার একটা সমস্যা আছে, সেই সমস্যাগুলো কিন্তু হচ্ছে খুব ইজিলি হচ্ছে দমন করে ফেলবে আমাদের ভার্মি কম্পোস্ট অর্থাৎ কেঁচো সার। আর এটার কিন্তু হচ্ছে আমাদের যে কেঁচো সারটা আপনারা নেবেন, এটা কিন্তু হচ্ছে একেবারে অর্গ্যানিক কেঁচো সার। এটার মধ্যে জাস্ট হচ্ছে কেঁচোর মল আর হচ্ছে কচুরি পানা দিয়ে হচ্ছে এই কেঁচো সারটা তৈরি করা হয়েছে। এটার মধ্যে কোনো প্রকার এক্সট্রা মাটি অথবা হাবিজাবি কোনো মিক্স করা নেই। আপনারা যখন নেবেন তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে হচ্ছে কোয়ালিটিটা কতটুকু বেস্ট। আর এটা কিন্তু হচ্ছে আমাদের গাছের জন্য অনেক প্রয়োজন আর অনেক ভালো, কারণ এটা যখন আমরা প্রয়োগ করব, ভার্মি কম্পোস্ট প্রয়োগের ফলে কিন্তু হচ্ছে আমাদের মাটির যে রাসায়নিক সারের ব্যবহারটা আছে, সেই রাসায়নিক সারের ব্যবহারটা কিন্তু হচ্ছে অনেকাংশে কমিয়ে আনে। এটা যদি ব্যবহার বিধিটা বলি, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে কেঁচো সারের ব্যবহার বিধিটা হচ্ছে আপনার প্রতি 2.5 কেজি মাটিতে হাতের হাফ মুঠো করে হচ্ছে কেঁচো সার মিক্স করে দিবেন। আর যদি 5 কেজি মাটি হয় সেক্ষেত্রে হচ্ছে হাতের এক মুঠ করে আপনারা মাটির মধ্যে দিয়ে দিবেন। যে ক্ষেত্রে জৈব সার, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার জৈব সারের যদি পরিমাণটা একটু কম বেশি হয়, সেক্ষেত্রে আপনার গাছে কোনো প্রকার ক্ষয়ক্ষতি হবে না, এটা একেবারেই পরিবেশ বান্ধব। আপনারা যারা আমাদের কাছ থেকে হচ্ছে ভার্মি কম্পোস্টটা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিও নিচে যে নাম্বারটি দেওয়া আছে, ভিডিও নিচে নাম্বারটির সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের Rongdhonur Somvar page থেকে কেঁচো সারটা পারচেস করে নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।